কাশীদাসী মহাভারত অশ্বমেধ পর্ব একুশ। তপ্ততৈল হইতে সুদম্বার উখান ও পাণ্ডব সৈন্যের সহিত যুদ্ধ। সুমতি পাত্রের মুখে শুনিয়া বচন, সুধন্বা দেখিতে রাজা করিল গমন। বসিয়া সুধন্বা আছে তৈলের ভিতরে, কাঞ্চন প্রতিমা যেন দেখে মহাবীরে। নাহি মোরে সুধন্বা দেখিল নৃপমণি, হরিষে করয়ে লোক জয় জয় ধ্বনি। শঙ্খ পুরোহিত বলে শুন নরপতি, তৈল নাহিতাতে তেই হরষিতে স্থিতি। পুত্রস্নেহ হেতু তুমি ভাণ্ড আমারে, তপ্ত নাহি হয় তৈল কহিনু তোমারে। পরীক্ষা করিয়া তৈল কহিনু তোমারে, পরীক্ষা করিয়া তৈল জানিব সকল। আমারে আনিয়া দেহ নারিকেল ফল, নারিকেল অনুচরে আনয়ে সত্তরে। পুরোহিত ফেলে তাহা তৈলের উপরে, তৈল পরশিতে ফল সৎখান হইল। শঙ্খ পুরোহিত ভালে আসিয়া বাজিল, অচেতন হয়ে দোহে পড়িল ধরণী। ভয় প্রাপ্তে দোহারে তুলিল নৃপমণি। কতক্ষণে দুইজন পাইলা চেতন। সুমতি পাত্রেরে রাজা জিজ্ঞাসে কারণ, তৈল পরশিতে শিশু কি বাক্য বলি, অপূর্ব ঔষধ মুখে কিবা দিয়াছিল। পাত্র বলে অবধান কর দ্বিজবর। নারায়ণে সুধন্বা ডাকিল বহুতর, কৃষ্ণ কৃষ্ণ বলি মুখে তৈলেতে পড়িল। সকল লোকেতে ইহা নয়নে দেখিল, রক্ষা করিলেন হরি এই সুধনারে। ঔষধ না জানে কিছু কহিনু তোমারে। পাত্র বলে দুইজন হইল হরষিত, ঝাঁপ দিতে তৈলকুণ্ডে চলিল তরিত। আমরা পাষণ্ড বড় হিংসিনু বৈষ্ণবে, রাখিলে এ পাপ তনু নরকে ডুবিবে। এত বলি তৈলেতে পড়িল দুইজন। সুধনা রঙ্গ স্পর্শে এড়ায় মরণ। শঙ্খ পুরোহিত লয়ে রাজার কুমার, তৈল হইতে উঠিলেন আনন্দ অপার। হরষিত হংসধ্বজ পুত্র দর্শনে, সুধন্বা প্রণাম কইল পিতার চরণে। তবে দুই পুরোহিত কহিল রাজারে, সুধন্বা সমান ভক্ত নাহিক সংসারে। বৈষ্ণব হিংসিয়া মোরা পাইনু যন্ত্রণা। শুন হংসধ্বজ বড় বৈষ্ণব সুধন্বা, সুধন্বা জিনিবে রণইথে নাহি আনো, আনিয়া তোমারে দেখাইবে ভগবান। পুরোহিত মুখে রাজা শুনিয়া বচন, সুধনাকে তুষিলেন দিয়া আলিঙ্গন। হেনকালে রাজরানী কহে সুধনারে, শুভক্ষণে তোমা আমি ধরিনু উদরে। শুন পুত্র শীঘ্র যাও করিবারে রণ, আনিয়া দেখাও মোরে কমললোচন। এত বলি রাজরানী গেল নিজ ঘরে। হরিষে সুধন্বা যায় যুদ্ধ করিবারে। সুধন্বা সংগ্রাম করে হাতে ধনুর্বাণ, চঞ্চল পাণ্ডব সৈন্য নাহি ধরে টান। তবে বৃষকেতু বীর কর্ণের তনয়, রথ আরোহিয়া আসে সমরে নির্ভয়। ধনুকে টঙ্কার দিয়া প্রবেশিল রণে, যুদ্ধ আরম্ভিল তবে সুধনার সনে। বৃষকেতু শত বাণ পুইল সন্ধান, সুধন্বা কাটিয়া তাহা কইল খান খান। পঞ্চশত বাণ আরে রাজার নন্দন, বানাঘাতে বৃষকেতু হইল অচেতন। সুধন্বা বিন্ধয় তবে কর্ণের নন্দনে, আগু হইল কামদেব ক্রোধ করি মনে। চেতন পাইয়া উঠে কর্ণের কুমার, ধনুক পাতিল বীর আসি পুনর্বার। সুধনাকে ডাকিয়া বলিল ক্রোধমনে, আমার সহিত যুদ্ধ বিন্ধ অন্যজনে। এ নহে ক্ষত্রিয় ধর্ম সুনহ সুধন্য, আজি তোমা বোধি আমি রাখি ঘোষণা। এত বলি বৃষকেতু বানবৃষ্টি করে। নিবারে সুধন্বা তাহা চোখ চোখ সরে। বৃষকেতু রথধ্বজ সুধন্বা কাটিল। সারথির মাথা কাটি ভূমেতে পারিল। বান গুণধনু তার কাটিলেক সরে। মারিল সহস্র বান বৃষকেতু বীরে। ভঙ্গ দিয়া গেল তবে কর্ণের নন্দন। প্রদ্যুম্ন আইল তবে করিবারে রণ। মহাক্রোধভরে বীর আইল সমরে। বানাঘাতে পড়িল যতেক বীরবরে। তাহা দেখি সুধনার ক্রোধ উপজিল। একবারে শতবান সন্ধান পুরিল। প্রদ্যুম্নে বিন্ধিল বীর করিয়া যতন। শোণিত ভূষিত তনু রুক্মিণী নন্দন। পুনঃ পুনঃ বিন্ধে বান পুরিল আকর্ণ। বানাঘাতে সুধন্বা যে হইল বিবর্ণ। সুধন্বা সহিত রণ কইল বহুতর। কেহ পরাভব নহে দোহাতে শোষর। হেনমতে দুইজনে হইল সমর। কৃতবর্মা আইলেন লোয়ে ধনুষ্বর। সুধন্বা সহিত রণ কইল বহুতর। সহিতে না পারি যুদ্ধ হইল ফাপড়। বানাঘাতে কৃতবর্মা পড়ে গিয়া দূরে। অনুশাল দৈত্য আসে যুদ্ধ করিবারে। ধনুক পাতিল সুধনার সন্নিধানে। আবরে আকাশ দোহে বান বরিশনে। ডাক দিয়া অনুশাল বলে ক্রোধ বাণী। আজি সরাঘাতে তোর বধিব পোড়ানি। ভয় পেয়ে দৈত্যেশ্বর সুধনার রণে। সহিতে না পারে বীর বানের সন্ধানে। পরশু পট্টিস গদা এরে দৈত্যপতি। সুধন্বা নিবারে তাহা করিয়া শকিতি। শিলিমুখ সূচিমুখ অর্ধচন্দ্র বান। সুধন্বা উপরে দৈত্য পুরীর সন্ধান। নিবারয় রাজসুত বানের আঘাতে। তাহা দেখি অনুশাল ভীত হইল চিতে। সুধন্বা করিল তবে বানের সন্ধান। সরজালে দৈত্যের কাটিল ধনুর্বান। কাটিল রথের ঘোড়া সারথির মুন্ড। বান গুণ ধনু কাটি কইল খণ্ড খণ্ড। মারিল সহস্র বান দৈত্যের উপরে। মূর্চ্ছা হইয়া অনুশাল পড়ে গিয়া দূরে। আগে হইয়া যুবনাশ্ব পুত্রের সংহতি। বানবৃষ্টি করে দোহে যতেক শকতি। সুধন্বা নিবারে বান হাতে ধরি চাপ। বানবৃষ্টি করিলেন দুর্জয় প্রতাপ। সুধনার বান যেন অগ্নির সমান। সহিতে না পারে রাজা কাতর পরাণ। সুবেগ সাহস করি প্রবেশিল রণে। পিতা পুত্রে অচেতন সুধনার বানে। রথ হইতে দূরেতে পড়িল দুইজন। সাত্যকি আইল তবে করিবারে রণ। সাত্যকি সহিত পড়ে যুঝয় সুধন্বা। ভয়েতে কাতর হয় পাণ্ডবের সেনা। যুঝিতে নারিল কেহ সুধনার সাথে। পলায় পাণ্ডব সেনা ভয় পেয়েচিতে। বিমুখ হইল তবে যত সেনাপতি। তাহা দেখি আইলেন পার্থ মহামতি। ধনঞ্জয় ডাকিয়া বলে সুধনারে, ভঙ্গ দিল সৈন্য মম তোমার সমরে। পরাক্রম যত তব দেখিলাম আমি। সাহস করিয়া মম সঙ্গে যুঝ তুমি। সুধন্বা বলেন শুন বীর ধনঞ্জয়, যুঝিব তোমার সনে মম নাহি ভয়। কিন্তু এক কথা আমি জিজ্ঞাসি তোমারে, কৃষ্ণেরে না দেখি কেন তব রথ পড়ে? সারথি তোমার রথে নাহি নারায়ণ। কেমনে করিবে তুমি মম সহরণ? কুরুক্ষেত্র যুদ্ধে তমি জিনিলে সবাই। তব রথে সারথি ছিলেন যদুরায়। এবে কৃষ্ণহীন তুমি কিসের লাগিয়া? নারীবে জিনিতে যুদ্ধ, যাও তো ফিরিয়া। তোমার প্রতিজ্ঞা আমি শুনি লোকমুখে। খাণ্ডব দাহন তুমি করিলা কৌতুকে। কিরাত শঙ্কর সঙ্গে করিলা সমর।
ত্রিভুবনে বীর নাহি তোমার শ্বসর। শুনহ অর্জুন তোমায় করি নিবেদন। কোন স্থানে কৃষ্ণ বিনা জিনিয়া চন, সংগ্রাম জিনিয়া তব প্রকাশিল যশ। হারিলে আমার যুদ্ধে হবে অপযশ। যদি যুদ্ধ করিতে তোমার থাকে মন, আপনি সারথি লহ দেব নারায়ণ। সুধনার বচনে অর্জুন ক্রোধবান, গান্ডীব লইয়া হাত পুরেন সন্ধান। আকর্ণ পুরিয়া মারিলেন সুধনারে, হংসধ্বজ সুত তাহা নিবারিল স্বরে। ক্রোধে বান মারিলেন রাজার নন্দন, বানের উপর বান করে বরিশন। অর্জুনের বান বৃষ্টি আকাশ ছাইল, ঘোরতর অন্ধকার করিয়া আচ্ছাদিল। ভয়েতে পলায় যত নৃপ সেনাগণ, অর্জুনের বানে কেহ নহে স্থির মন। গজবাজি রথে পড়ে গণিতে না পারি, রুধিরে কর্দম ভূমি দেখে ভয় করি। অর্জুনের যুদ্ধ দেখি কম্পবান সেনা, সাহস করিয়া যুদ্ধ করিছে সুধন্বা। কাটিল সকল অস্ত্র চক্ষুর নিমিষে, সুধন্বা বিক্রম দেখি অর্জুন প্রশংসে। সুধন্বা সাহস করি করিছে সংগ্রাম, অর্জুন উপরে অস্ত্র পড়ে অবিশ্রাম। অর্জুনের রথ বীর করে নিরীক্ষণ, সারথি চালায় রথ নাহি নারায়ণ। নৃপতি তনয় তবে বিচারিল মনে, অর্জুনের সারথি কাটিলে এক বাণে। তবে আসিবেন কৃষ্ণ অর্জুনের রথে, এত বলি দশ বাণ জুড়িল তরিতে। সুধন্বা এড়িল বাণ পুরিয়া সন্ধান, সারথির মাথা কাটি কইল দুইখান। জর্জর অর্জুন তনু সুধনার বাণে, রথ নাহি চলে বীর যুঝেন কেমনে। হইলেন কাতর তখন ধনঞ্জয়, স্মরণ করিবামাত্র কৃষ্ণের উদয়। সুধন্বা দেখিল কৃষ্ণ রথের উপর, জোরহস্ত হয়ে বীর নানা স্তুতি করে। আজি যে সকল হইল আমার জীবন, একত্র দেখিনু আজি নরনারায়ণ। ব্রহ্মাদি দেবতা যারে না পায় দেখিতে, হেন কৃষ্ণ দেখিলাম অর্জুনের রথে। ধন্য হে অর্জুন তুমি পাণ্ডুর নন্দন, স্মরণে আনিলে তুমি দেবনারায়ণ। চিরদিন যোগাসনে ভাবে যোগীগণ, বহুতপ করিয়া না পায় দর্শন। হেন কৃষ্ণ আইলেন স্মরণ করিতে, হস্তেতে পাঁচনি ধরি রথ চালাইতে। ধন্য হে অর্জুন তুমি পাণ্ডুর কুমার, এতিন ভুবনে নাহি তুলনা তোমার। এখন যুঝিব আমি তোমার সংহতি, প্রতিজ্ঞা করহ তুমি পার্থ মহামতি। অর্জুন বলেন তোমা পরাজীব রণে, প্রতিজ্ঞা করিনু আমি কৃষ্ণ বিদ্যমানে। সুধন্বা বলেন শুন বীর ধনঞ্জয়, আমি তব তিন বাণ কাটিব নিশ্চয়। কাটিয়া তোমার বাণ ফেলিব ভূমিতে, সত্য করি কহিলাম কৃষ্ণের সাক্ষাতে। সুধনার বচন শুনিয়া নারায়ণ প্রবোধ করিয়া পার্থে কহেন তখন, এমত প্রতিজ্ঞা তুমি করো কি কারণ? এমত প্রতিজ্ঞা কভু না হয় শোভন। সুধন্বা বৈষ্ণব বড় শুন ধনঞ্জয়, কাটিবে তোমর অস্ত্র কহিনু নিশ্চয়। তিনবানে সুধনাকে কাটিবে কেমনে? তৃণতুল্য নহ তুমি সুধনার রণে, মহাবলবন্ত হংসধ্বজের নন্দন। শুন সখা প্রতিজ্ঞা করিলে কি কারণ? অর্জুন বলেন কৃষ্ণ তুমি যার সাথ, কখন কি হয় তার প্রতিজ্ঞা ব্যাঘাত। কখন প্রতিজ্ঞা মম ব্যর্থ নাহি হয়।
তোমার প্রসাদে মম সর্বত্রেতে জয়। ঈষৎ হাসেন হরি অর্জুনের বলে। সুধন্বা ধনুক হাতে নিল সেই কালে। অর্জুন গান্ডীব ধরিলেন হৃষ্ট মনে। সাহস করিয়া যুদ্ধ করে দুইজনে। সুধন্বা যতেক বান পুরীর সন্ধান। বানেতে অর্জুন করিলেন খান খান। অর্জুন এরেন বান সুধন্বা উপরে। নৃপতি তনয় তাহ নিবারিল স্বরে। হেনমতে দোহে যুদ্ধ করিলেন নানা। দেবাসুরে দিতে নাহি তাহার তুলনা। অগ্নিবান সুধন্বা করিল অবতার। বারুণাস্ত্রে নিবারিল ইন্দ্রের কুমার। জুড়িল বায়ব্য অন্ত্র পাণ্ডুর কুমার। পর্বতাস্ত্রে সুধন্বা করিলেন সংহার। দোহে মহাবলবন্ত বিক্রমে বিশাল। দুইজনে যুঝে যেন প্রলয়ের কাল। কোপেতে সুধন্বা দিব্য অস্ত্র নিল হাতে। আকর্ণ পুরিয়া মারে অর্জুনের মাথে। বানাঘাতে হইলেন অর্জুন ফাপর। পড়িলেন কৃষ্ণ কোলে হইয়া কাতর। হাত বলায়েন হরি পার্থের শরীরে। শ্রম দূর করিয়া নিলেন ধনু করে। অর্জুন মারেন বান দিয়া হুহুঙ্কার। দশযোজন পাছু হইল রাজার কুমার। কতক্ষণে সুধন্বা আইল পুনর্বার। মহাক্রোধে বান মারে অর্জুন উপর। সেই বানে রথ গেল উভয় যোজন। দেখিয়া কহেন কৃষ্ণে পাণ্ডুর নন্দন, হে কৃষ্ণ দেখিয়া কি করিলা নিরূপণ। দোহা মধ্যে বলবান হয় কোনজন। হাসিয়া অর্জুন বাক্যে কহেন শ্রীহরি, তোমা হইতে সুদ্দারে আমি ব্যাখ্যা করি। আমি রথে বিশ্বস্তর ধ্বজে হনুমান। আমা দোহে ঠেলি গেল উভয় যোজন। আমি নামি রথ হইতে দেখ বীরবর, কিমতে রাখহ রথ আমার গোচর। এত বলি নামিলেন হরি বিশ্বস্তর। মারিলেন ক্রোধে বান রাজার কুমার। সেই বানে রথ গেল চল্লিশ যোজন। দেখিয়া বিস্ময় মানে অর্জুনের মন। কতক্ষণে আইলেন ইন্দ্রের নন্দন। কহিলেন বন্দি প্রভু কমললোচন, তোমার মায় মুগ্ধ আছে সর্বজন। তোমর মহিমা প্রভু জানে কোনজন। অনেক সংকটে প্রভু করেছ তারণ। এবার করহ রক্ষা শ্রীমধুসূদন। মহাভারতের কথা অমৃত সমান। কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।